সিম্ফনির আরো নতুন একটা বাটন ফোন মার্কেটে চলে এসেছে, আর এটা কিন্তু বিএল সিরিজের BL103। যারা সিম্ফনি BL120 ফোনটি এতদিন মিস করতেছিলেন মার্কেট থেকে উঠে যাওয়ার পর, তাদের টেনশন শেষ, কারণ BL120 ফোনটি এখনো অনেকেই খুঁজে বেড়ান তার ব্যাটারি ব্যাকআপ এবং কল কোয়ালিটির জন্য। আর একটা বাটন ফোন আমরা সচরাচর কলের জন্য কিনে থাকি। এখন দেখার বিষয় যে এটা কি BL120-এর মতো হতে পারবে, এক চার্জে কি 10 দিন ব্যাকআপ দিতে পারবে, কিংবা এই ফোনটির নেটওয়ার্কই বা কেমন হতে পারে, এই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত জানতে চলেছেন আজকের এই এক ভিডিওতে। ভাই অনেকেই আছেন ভিডিও টেনে টুনে তারপর দেখেন, তারপর প্রশ্ন করেন কি লাভ। যদি আপনি একটা বাটন ফোন কেনার কথা চিন্তা করে থাকেন তাহলে অন্তত ফুল ভিডিওটা দেখার চেষ্টা করুন, আপনার নিজেরই অনেক উপকার হতে পারে। ফোনটি কিন্তু কথা কথা আমি আনবক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একেবারে ছোট্ট একটা ফোন। BL120-এর যে ফোনটি ছিল কিছুটা চ্যাপটা ছিল, তবে সাইজটা কিন্তু থাকছে একই এবং কিছুটা স্লিমও রাখার চেষ্টা করেছে কোম্পানি, এবং সম্পূর্ণ ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং করেছে এখানে। কিন্তু এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের ক্যামেরা থাকবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শুধুমাত্র যারা কথা বলবেন, হিউজ পরিমাণে কথা বলবেন কিংবা সেকেন্ডারি ফোন হিসেবে কথা বলবেন, তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখবেন কিনা আজকের এই ভিডিওতেই তারই সমাধান থাকবে। যাই হোক, ফোনটির বক্স কন্টেন্ট একটু আমরা দেখে নেব এক নজরে। এখানে কিন্তু থাকছে 1700 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, তবে BL120-এ কিন্তু 2500 মিলি অ্যাম্পিয়ার ছিল, আমরা কম বেশি সবাই জানি। এবং এই ফোনটির প্রাইস রাখা হয়েছে কিন্তু একেবারে কম না, 1200 টাকা করা হয়েছে এই ফোনটির প্রাইসটা। এখন 1200 টাকা তো ভাই একটা হাই কোয়ালিটির ফোন পাওয়া যায়, এটা কেমন হবে? একটা চার্জারও থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড কিন্তু থাকবে এই ফোনটির সাথে। ফোনটির ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন আছে না, একেবারে উপরে গেলে কিন্তু মোটামুটি বেশ বড় সড়ো একটা টর্চ থাকবে, এবং একবারে নিচে গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে, পাশেই মাইক্রোফোনটি থাকবে। এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক এন্টিনা আছে, এই বিষয়ে আলোচনা করব। তবে ফোনটির দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একেবারে ন্যানো সাইজের। এখানে কিছুটা দুঃখের সংবাদ আছে, কারণ বাটন ফোন বেশিরভাগ ক্ষেত্রে যারা ইউজ করেন তাদের সিমগুলো কিন্তু এখনও সেই আগের বড় বড় সিম কার্ড হয়ে থাকে। তবে তারা কিন্তু অনেকেই আছেন যে সিমও তাদের নামে না, আব্বু আম্মুর নামে, সেক্ষেত্রে রিপ্লেসও করার সুযোগ থাকে না। কিন্তু এই ফোনটিতে কিন্তু আপনি একেবারে ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন। যাদের বড় বা মাঝারি সাইজের সিম তারা কিন্তু একেবারেই হতাশ করবে ফোনটিতে, কারণ এই ফোনটিতে কিন্তু ছোট ছোট সিম ইউজ করতে পারবেন। এইটা কোনো কথা, একটা অন্তত বড় রাখা উচিত ছিল কোম্পানির, তাহলে কিন্তু আমরা যারা সাধারণ বাটন ফোন ইউজার আছি এদের জন্য কিন্তু অনেক হেল্প হতো। যাই হোক, ফোনটিতে একটা SD card use করতে পারবেন 16 জিবি পর্যন্ত। আর একটু উপরে উঠলেই লাউড স্পিকারটা থাকবে। তবে ফোনটি কিন্তু মোটামুটি বডিটা অনেক স্ট্রং, এবং এই ব্যাটারি কিন্তু আপনাকে চার্জ করতে 1.5 ঘন্টার মতো চার্জ দিতে হবে ফোনটি, তাহলে কিন্তু ব্যাটারিটা ফুল চার্জ করে নিতে পারবেন। এবং এই ব্যাটারি দিয়ে অনায়াসেই কিন্তু আপনি 4 দিন 5 দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন। তবে হিউজ পরিমাণের কথা বললে 2 দিন 2.5 দিনের মতো যাবে। এবং BL120-এর ডিসপ্লে সাইজটা ছোট হলেও কিন্তু এই ফোনটির ডিসপ্লে সাইজটা হবে বড়, 2 ইঞ্চির একটা ডিসপ্লে কিন্তু ফোনটিতে দেওয়া আছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর একটা সুসংবাদ হলো এই ফোনটিতে কিন্তু রাবার বিল্টের হবে কিপ্যাডগুলো, মোটামুটি প্রতিটা ক্লিকে শব্দটাও যেমন খুব সুন্দর এবং প্রেস করার সময় কিন্তু আলাদা একটা অনুভূতি এই ফোনটি দেয়। তবে ফোনটির যে ভাইব্রেশন, এটা যদি আমরা একটু চেক করি যে ফোনটির ভাইব্রেশন কেমন ছিল, একেবারেই তুখর ভাই। যারা ভাইব্রেশনের জন্য ফোন খোঁজেন তারা কিন্তু একেবারে পছন্দ করতেই পারেন। তবে জয়স্টিকটাও কিন্তু প্লাস্টিকের হবে এখানে, এবং টর্চ ইউজ করার জন্য কিন্তু জয়স্টিকের মাঝ বরাবর প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু ফোনটির টর্চটাও ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির যে কিপ্যাডের অক্ষরের সাইজ, এটা কিন্তু ডিসপ্লে হিসেবে মোটামুটি বেশ বড়, আর এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। আর সবচেয়ে আরও মজার তথ্য হচ্ছে যে ফোনটি আপনি রোদের ভিতরে সুন্দরভাবেই ইউজ করতে পারবেন, কোনো চোখের সমস্যা হওয়ার কথা না। এবং ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি আমরা যদি এক নজর দেখি এখানে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 300 মেসেজ ক্যাপাসিটি, এটা দুর্দান্ত। এবং এছাড়াও ফোনটির ভিতর থাকবে কিন্তু all calls, miss call, dial call, receive call, এবং এই ফোনটির ভিতরে কিন্তু ইউএসবি ম্যাস স্টোরেজের মতো অপশনটাও আছে। আর এই ফোনটি গ্রুপ কলে কিন্তু কথা বলতে পারবেন না, তবে এই ফোনটিতে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, এটাও মোটামুটি বেশ দুর্দান্ত ছিল। এবং ফাইল ম্যানেজার থাকবে, কিছু স্টোরেজ পাবেন, অবশ্যই একটা এসডি কার্ড ইউজ করতে হবে। এবং image viewer, video player, sound recorder থাকবে এখানে, এবং এফএম রেডিও কিন্তু এখানেই থাকবে, সুন্দরভাবে শুনতে পারবেন। আর যারা এফএম রেডিও শোনার অভ্যাস আছে ভাই, এরা কিন্তু একেবারে সুন্দর ক্লিয়ার শুনতে পারবেন। মোটামুটি সাউন্ড সিম্ফনি ফোন হিসেবে কিন্তু বেশ সুন্দর ছিল। আর অ্যাডভান্স সেটিংসে ঢুকলে অটো কল রেকর্ড, অল কলগুলো কিন্তু এই ফোনটি দিয়েও রেকর্ড করার অপশন থাকবে, সেক্ষেত্রে অন করে দিতে হবে। ব্ল্যাক লিস্ট থাকবে, তবে হোয়াইট লিস্ট থাকবে না এই কিপ্যাড ফোনটিতে। এছাড়াও এই ফোনটিতে কল অ্যান্ড টাইম থাকবে এবং রিজেক্ট বা SMS connect নোটিসের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে আছে, অ্যান্সার মুড আছে। তাছাড়া এই ফিচার ফোনটি যদি আমরা দেখি, টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে। আপনি চাইলে কিন্তু এই বাটন ফোনটি বাংলাতেও ইউজ করতে পারবেন এবং ফন্ট ছোট বড় করে নিতে পারবেন। ডেডিকেটেড কি থাকবে, এখান থেকে কিন্তু আপনার যে অপশনটা প্রয়োজন সেটাই কিন্তু আপনি করে নিতে পারবেন আপনার সহজ করার জন্য, আপনার ইউজ করার জন্য। এছাড়া কিন্তু এই ফোনটির ভিতরে আমরা যদি দেখি, এখানে কিন্তু রেজিস্টার দেওয়ার অপশন আছে, অল রেজিস্টারও কিন্তু দিয়ে নিতে পারবেন এই বার ফোনটি। সেক্ষেত্রে 4টা 0 প্রেস করতে হবে, পারবেন সিকিউরিটি লক করে রাখতে এই ফোনটি। এবং ব্লুটুথ কিন্তু এখানেই থাকবে, বিটি লেখা আছে, অনেকেই হয়তো খুঁজে পাবেন না, সেক্ষেত্রে কিন্তু বিটি লেখা থাকবে এখানে। এবং ডিসপ্লের ব্রাইটনেস চাইলে আরও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। একটা ওয়ালপেপারও কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। এবং এছাড়াও এই ফোনটির ভিতরে থাকবে গেমস। এই গেমসগুলো কিন্তু আপনাকে 3বার করে ফ্রিতে খেলতে দিবে কোম্পানি, আর তারপরে কিন্তু আপনাকে 10 টাকা করে কিনে খেলতে হবে। অনেকে আছেন গেমস পোকা আছেন বা অবসর সময় কি করবেন, তারা কিন্তু এই গেমসগুলো সুন্দরভাবেই দেয়াল টেয়াল ভাঙতে পারবেন গেমস টেমস খেলে। তবে এই জিনিসটা কিন্তু এই কিপ্যাড ফোনটির মোটামুটি বেশ সুন্দর ছিল। এবং এখানে কিন্তু সেই কাঙ্ক্ষিত রিংটোন অপশন বরাবরের মতো চেক করবো আপনি কি মাঠে ঘাটে বা কিংবা মানুষের ভিতরে রিংটোনের সাউন্ড পাবেন কিনা ফোনটি দিয়ে।
ফোনটিতে কিন্তু 5টা রিংটন অলরেডি দেওয়া আছে, নিজস্ব রিংটন এইচডি কার্ড থেকে কিন্তু ইউজ করতে পারবেন। তবে সাউন্ড মোটামুটি বেশ সুন্দর পাবেন। প্রথমে একটু স্লো হলেও কিন্তু আস্তে আস্তে বিকট হয় সাউন্ডটা। সিম্ফনির এ একটা গুণ কিন্তু অবশ্যই আছে। আর রিংটন চাইলে এখান থেকে আরও একটু বাড়িয়ে নিতে পারবেন রিংটনের যে ভলিউমটা, তবে বাড়ানো আছে অলরেডি, একটু কমাতেও পারবেন। এবং এই ফোনটির যে আপনি হেভি মানুষের ভিতরেও এই ফোনটি দিয়ে কিন্তু আপনি ফোন আসলে টের পাবেন। 5টা অ্যালার্ম কিন্তু এই ফোনটিতে একসঙ্গে সেট করার সুবিধা থাকবে এবং আরও কিছু ফিচার্স থাকবে, যেমন ক্যালেন্ডার থাকবে, টুলস থাকবে এখানেই। আর টুলসের ভিতরে কিন্তু টর্চ আছে, এখান থেকে ইউজ করতে পারবেন, ক্যালকুলেটর আছে। আর সিম্ফনির কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করলে কিন্তু এখান থেকে করতে পারবেন এবং কি কি ফোনটির ভিতরে আছে এক নজরে কিন্তু আমরা দেখে নিতে পারি। যেমন 16 GB memory card up to এবং Bluetooth, vibration, wireless FM, video, audio, torch, battery, 1700 মিলি অ্যাম্পিয়ারের 2 ইঞ্চি ডিসপ্লে, দুটো সিম, এগুলোই কিন্তু এই ফোনটিতে ইউজ করা যাবে। আর এটাই ছিল কিন্তু এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স ছিল এইগুলো। এখন দেখার বিষয় যে এই ফোনটির মূল আকর্ষণ কলের সাউন্ড কি লাউড আসে কিনা। আমি যেটা বরাবর প্রত্যেকটা ফোনের শেষ প্রান্তে বলে থাকি এই অপশনটা, অবশ্যই এই ফোনটির কলের সাউন্ড কিছুটা লাউডে আসবে ভাই। তবে ভাই একটা সুসংবাদ, এই 1200 টাকা এই কারণেই হয়তো এই ফোনটি করা হয়েছে, নেটওয়ার্ক পাবেন অনেক স্ট্রং এই ফোনটির, এবং এই ফোনটির যে কলের কিন্তু খুবই ক্লিয়ার ছিল। আপনি যদি এই ফোনটি সেকেন্ডারি হিসাবে কিংবা বাসা বাড়িতে আব্বু আম্মুকে দেওয়ার কথা চিন্তা করে থাকেন, যারা একটু বেশি ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, তারা কিন্তু ফোনটি কিন্তু পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ এই কিপ্যাড ফোনটিতে কিন্তু সব কিছু বেশ সুন্দর ছিল এবং দামটাও কিন্তু বেশ সুন্দর ছিল। 1200 টাকা করা হয়েছে এই ছোট্ট কিপ্যাড ফোনটি। আপনার কাছে প্রাইস হিসাবে ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং যে কোনো মতামত জানাতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোন আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।